আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিব এখনকার আলোচিত সকল দেশীয় খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো। হার্টের রোগী রিমান্ডে নিলে অ্যাটাক হতে পারে, আদালতকে জানালেন নাসা গ্রুপের চেয়ারম্যান নজরুল ইসলাম। বিএনপির সাথে জোটের বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি, গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। রাজনৈতিক জীবনের স্মৃতিচারণ মির্জা ফখরুলের প্রথম নির্বাচনী মার্কা ছিল সাইকেল। জামায়াতের পুরনো রাজনীতির নতুন খেলোয়াড় হতে যাওয়া দেশের জন্য অশুভ সংকেত, এনসিপি। ঠেলাঠেলির ঘর খোদাই রক্ষা করো, নির্বাচনী মোর্চা নিয়ে বিস্তারিত বিশ্লেষণ। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো, এখন জানাবো বিস্তারিত খবর। হার্টের রোগী রিমান্ডে নিলে অ্যাটাক হতে পারে, আদালতকে জানালেন নাসা গ্রুপের চেয়ারম্যান নজরুল ইসলাম। জুলাই আন্দোলনের এক হত্যা মামলায় জিজ্ঞাসাবাদের জন্য নাসা গ্রুপের চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদারকে ৩ দিনের রিমান্ডে পাঠিয়েছেন আদালত। তদন্ত কর্মকর্তার আবেদনের শুনানি শেষে ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Mohammad Sefatullah এই রিমান্ড মঞ্জুর করেন। তবে রিমান্ড শুনানিতে আদালতের অনুমতি নিয়ে নজরুল ইসলাম নিজে কথা বলেন এবং তার শারীরিক অবস্থার কথা তুলে ধরেন। তিনি আদালতকে বলেন, একের পর এক মামলায় গ্রেফতার দেখিয়ে তাকে রিমান্ডে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। তিনি স্পষ্টভাবে জানান, এই মামলার সাথে তিনি কোনোভাবেই জড়িত নন। নজরুল ইসলাম আরও বলেন, আমি অসুস্থ হার্টের রোগী, কারাগারে থাকতেই আমার অনেক কষ্ট হচ্ছে। আমাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করলে যে কোনো সময় আমার হার্ট অ্যাটাক হতে পারে। তিনি অনুরোধ করেন যে যদি জিজ্ঞাসাবাদ করতেই হয় তাহলে সেটা যেন জেল গেটে করা হয়। এতে তিনি কিছুটা স্বস্তি পাবেন এবং তার শারীরিক অবস্থার অবনতি হবে না। আদালত রিমান্ড দেবেন কি দেবেন না সেটা সম্পূর্ণরূপে আদালতের এখতিয়ার বলেও তিনি উল্লেখ করেন। অন্যদিকে মামলার তদন্ত কর্মকর্তা নজরুল ইসলামকে ৭ দিনের রিমান্ড নেওয়ার আবেদন করেছিলেন। শুনানি শেষে আদালত সেই আবেদন আংশিক মঞ্জুর করে ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেন। নজরুল ইসলামের পক্ষে তার আইনজীবী রিমান্ড বাতিল করে জেলগেটে জিজ্ঞাসাবাদের আবেদন জানালেও আদালত সেই আবেদন নামঞ্জুর করে দেন। ফলে দেশের অন্যতম শীর্ষ ব্যবসায়ী রিমান্ড নিয়ে তৈরি হল নতুন আলোচনা। বিএনপির সাথে জোটের বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি, গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। বিএনপি বা ফ্যাসিবাদ বিরোধী অন্য কোনো রাজনৈতিক দলের সঙ্গে আসন্ন নির্বাচনে জোট করার বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি বলে জানিয়েছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। নিজ নির্বাচনী এলাকা ঝিনাইদহ ২ আসনে বর্তমানে তিনি পুরোদমে প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। এ প্রসঙ্গে তিনি বলেন, আমরা মাঠ পর্যায়ে নানাভাবে জরিপ করে দেখার চেষ্টা করছি গণ অধিকার পরিষদের জনপ্রিয়তা কেমন এবং ভোটের মাঠের বাস্তব চিত্র পর্যবেক্ষণ করছি। বিএনপির সঙ্গে নির্বাচনী জোট হলে করণীয় বিষয়ে প্রশ্নের জবাবে রাশেদ খান বলেন, যদি গণ অধিকার পরিষদের সঙ্গে বিএনপির জোট হয় তবে জোটের প্রার্থীদের বিষয়ে বিএনপি নিজেদের মতো করে সিদ্ধান্ত নেবে। তিনি আরও বলেন, বিএনপির কর্মী ও ভোটাররা কিভাবে জোট প্রার্থীকে সহায়তা করবেন সেটাও বিএনপি পর্যবেক্ষণ করবে। তিনি বিশ্বাস করেন যে বিএনপির শীর্ষ নেতৃত্ব কাউকে জোট প্রার্থী ঘোষণার পর দলের কোনো নেতাকর্মী সেটার বিরোধিতা করবেন না, কারণ তার নিজ এলাকাতেও বিএনপির শীর্ষ নেতাদের সঙ্গে তার হৃদ্যতাপূর্ণ সম্পর্ক রয়েছে।
ফলে নির্বাচনের প্রাক্কালে জোট গঠন নিয়ে রাজনৈতিক মহলে যে গুঞ্জন চলছে, রাশেদ খানের এই মন্তব্য সেই গুঞ্জনকে আরও উস্কে দিল। রাজনৈতিক জীবনের স্মৃতিচারণ মির্জা ফখরুলের প্রথম নির্বাচনী মার্কা ছিল সাইকেল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সম্প্রতি ছাত্রজীবনের রাজনীতি ও স্বাধীনতা পরবর্তী সময় সংগ্রামের স্মৃতি তুলে ধরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি স্মৃতিচারণমূলক পোস্ট দিয়েছেন। তার পোস্টে তিনি তার জীবনের প্রথম নির্বাচনে সাইকেল প্রতীকে অংশগ্রহণ করার কথা উল্লেখ করেন। ফেসবুক পোস্টে মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, তিনি ছাত্রজীবনের রাজনীতি করেছেন এবং ৬৯ সালের আন্দোলনে সরাসরি জড়িত ছিলেন। তিনি আরও উল্লেখ করেন যে তার পরিবার রাজনীতি করলেও তিনি নিজের যোগ্যতায় নিজের জায়গায় নিজে করে নিতে চেয়েছিলেন। স্বাধীনতা পরবর্তী বাংলাদেশেও তিনি রুট লেভেল থেকে রাজনীতি শুরু করেন। এক স্মৃতিচারণমূলক ঘটনা উল্লেখ করে তিনি লেখেন, আজ ঠাকুরগাঁওয়ের ওয়াহিদের স্ট্যাটাস দেখে মনে পড়েছে সেদিনগুলো। সরকারি চাকরি ছেড়ে ঠাকুরগাঁও পৌরসভার সাধারণ মানুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে পৌরসভার উন্নয়নের জন্য পৌর চেয়ারম্যান হিসেবে নির্বাচনে দাঁড়িয়েছিলেন তিনি এবং আল্লাহর রহমতে বিপুল ভোটে বিজয়ীও হয়েছিলেন। পোস্টের শেষে তিনি লেখেন, ওয়াহিদকে ধন্যবাদ মনে করিয়ে দেওয়ার জন্য। ১৯৮৮-র পৌরসভা নির্বাচনে আমার মার্কা ছিল সাইকেল। মির্জা ফখরুলের এই স্মৃতিচারণ দেশের রাজনৈতিক ব্যক্তিত্বদের ব্যক্তিগত ইতিহাসকে নতুন করে আলোচনার কেন্দ্রে এনেছে। জামায়াতের পুরনো রাজনীতির নতুন খেলোয়াড় হতে যাওয়া দেশের জন্য অশুভ সংকেত, এনসিপি। বাংলাদেশ জামায়াতে ইসলামীর নতুন রাজনৈতিক সংস্কৃতিকে গ্রহণ করার পরিবর্তে পুরনো সহিংস ও আধিপত্যবাদী রাজনীতির নতুন খেলোয়াড় হিসেবে আবির্ভূত হতে যাওয়া দেশের জন্য অশুভ সংকেত বলে জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। সম্প্রতি এক বিবৃতিতে এনসিপি এ মন্তব্য করে। বিবৃতিতে বলা হয়, জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেনকে উদ্দেশ্য করে গত ৭ই ডিসেম্বর বাংলাদেশ জামায়াতে ইসলামী যে অসত্য, মনগড়া ও বিভ্রান্তিকর বিবৃতি দিয়েছে, এনসিপি তা প্রত্যাখ্যান করছে। একই সাথে এর বিরুদ্ধে তীব্র নিন্দা ও কঠোর প্রতিবাদ জানানো হয়েছে। এনসিপি মনে করে, জামাতের এই বিবৃতি বাস্তবতা বিজর্জিত, রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত ও জনমতকে বিভ্রান্ত করার স্পষ্ট অপচেষ্টা। এনসিপি আরও মনে করে, জামাতে ইসলাম ধর্মকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করে দেশে বিভাজন, হিংসা ও বিদ্বেষের রাজনীতি উস্কে দিচ্ছে। ৫ই আগস্ট পরবর্তী নতুন রাজনৈতিক সংস্কৃতিকে গ্রহণ করার পরিবর্তে তারা পুরনো সহিংস ও আধিপত্যবাদী রাজনীতির নতুন খেলোয়াড় হিসেবে আবির্ভূত হতে চলেছে, যা দেশের জন্য একেবারেই অশুভ সংকেত। এনসিপি পরিষ্কারভাবে জানায়, সহিংসা, অস্ত্রনির্ভরতা ও ধর্মের অপব্যবহার গণতান্ত্রিক রাজনৈতিক সংস্কৃতির পরিপন্থী। আগামী জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে শান্তি, নিরাপত্তা ও স্থিতিশীলতার স্বার্থে সব রাজনৈতিক দলের দায়িত্বশীল আচরণ অপরিহার্য। বিবৃতি শেষে এনসিপি জামাতকে সত্য, শান্তি ও গণতান্ত্রিক মূল্যবোধের পক্ষে স্পষ্ট অবস্থান নেওয়ার আহ্বান জানায়।
ঠেলাঠেলির ঘর খোদায় রক্ষা করো, নির্বাচনী মোর্চা নিয়ে বিস্তারিত বিশ্লেষণ। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে জোট মোর্চা গঠনের প্রক্রিয়া জোরদার হওয়ায় একটি বহুল প্রচলিত কথার প্রতি মনোযোগ দিতে হচ্ছে, তা হল ঠেলাঠেলির ঘর খোদাই রক্ষা করো। বহুমত আর পথের অনুসারীদের একমঞ্চে অবস্থান মানে কখনো কখনো টানাপড়ন, দ্বিধা, সংকোচ, শর্তের বেড়াজাল এবং নিন্দা সমালোচনাও মেনে নিতে হয়। কিন্তু বৃহত্তর স্বার্থে একবদ্ধ হওয়া বর্তমানে রাজনৈতিক বাস্তবতারই অংশ। বিরাজমান পরিস্থিতি মনে হচ্ছে দেশের রাজনৈতিক মোর্চা ছাড়া এককভাবে নির্বাচন করে কোনো রাজনৈতিক দল এখন আর খুব একটা সুবিধা করতে পারবে না। দলের প্রতিষ্ঠা কবে, কে বা কারা নেতৃত্ব দিচ্ছেন কিংবা কী পরিমাণে কর্মী সমর্থক রয়েছে সেসব আজকাল বড় কথা নয়। মোর্চা গঠন করা, মোর্চাভুক্ত করতে চাওয়া কিংবা মোর্চাভুক্ত হতে চাওয়া, নির্বাচনী বৈতরণী পার হতে তথা রাজনৈতিক অভিলাষ চরিতার্থ করতে এটি যেন রাজনৈতিকদের ধ্যানজ্ঞানে পরিণত হয়েছে। আমাদের দেশে জোট ফ্রন্ট বা এমন সব নামের রাজনৈতিক মোর্চার সঙ্গে দেশবাসী অনেক আগে থেকেই পরিচিত। যেমন পাকিস্তান প্রতিষ্ঠার পর ক্ষমতাসীন মুসলিম লীগ সরকারের বিপক্ষে ১৯৫৩ সালে আওয়ামী লীগ, কৃষক শ্রমিক পার্টি, নিজামী ইসলাম ও গণতন্ত্রী দল মিলে যুক্তফ্রন্ট গঠন করে। ১৯৫৪ সালের যুক্তফ্রন্ট তথা প্রাদেশিক আইন পরিষদ নির্বাচন ইতিহাসে মাইলফলক হয়ে রয়েছে। জোটবদ্ধ হয়ে নির্বাচন করার আরেকটি উদাহরণ দেখা যায় পাকিস্তানের ক্ষমতাসীন প্রেসিডেন্ট জেনারেল আইয়ুব খানের বিরুদ্ধে ১৯৬৫ সালের প্রেসিডেন্ট নির্বাচনের আগে গঠিত সম্মিলিত বিরোধী দলের মাধ্যমে। আওয়ামী লীগ সহ একাধিক বিরোধী দলের নেতারা ঐক্যবদ্ধ হয়ে আইয়ুব খানের বিরুদ্ধে প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে ফাতেমা জিন্নাহকে দাঁড় করান। স্বাধীন দেশের প্রথম রাষ্ট্রপতি নির্বাচন অনুষ্ঠিত হয় ৩রা জুন ১৯৭৮ সালে। এই নির্বাচনে মোট ১০ জন প্রার্থী মুখোমুখি হলেও মূল প্রতিযোগিতা হয় দুটি পৃথক জোট বা মোর্চার। এই দুটি জোট বা মোর্চার প্রার্থী ছিলেন জেনারেল জিয়াউর রহমান, যিনি জাতীয়তাবাদী ফ্রন্ট মনোনীত প্রার্থী, এবং জেনারেল MAG Osmani, যিনি গণতান্ত্রিক ঐক্যজোট মনোনীত প্রার্থী। তারা উভয় ছয়টি দলের সমন্বয়ে গঠিত মোর্চার নেতৃত্ব দেন। জেনারেল জিয়াউর রহমান এই নির্বাচনে বিজয়ী হন এবং জোট প্রার্থী জেনারেল ওসমানী পরাজিত হন। সেই নির্বাচনে ফ্রন্ট প্রার্থী জিয়াউর রহমান পান ১,৫৮,০০,৭০২ ভোট এবং জোট প্রার্থী জেনারেল ওসমানী পান ৪৪,৭০,৬৭০ ভোট। যদিও নির্বাচনের নিরপেক্ষতা নিয়ে সেই সময় নানা প্রশ্ন দেখা দিয়েছিল। দেশের প্রথম রাষ্ট্রপতি নির্বাচনের সময় মোর্চা ছিল রাজনৈতিক অঙ্গনে বহুল আলোচিত একটি বিষয়। পরবর্তী সময় এরশাদের স্বৈরাচারের বিরুদ্ধে আওয়ামী লীগ নেতৃত্বাধীন ৮ দল, বিএনপি নেতৃত্বাধীন ৭ দল ও বামপন্থী ৫ দল একবদ্ধ হয়ে যুগপৎ আন্দোলনে সংগঠিত হয়। এরপর গঠিত হয় বিএনপি নেতৃত্বাধীন ঐক্যজোট আর আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোট। সবারই মনে থাকার কথা, সব ভালো যার শেষ ভালো। জোট মহাজোটের মিলন যাই হোক না কেন, জনগণের চেয়ে উৎকৃষ্ট আর কেউ হয় না। জনগণের কল্যাণ করার চেয়ে মহৎ কাজ জগতে নেই। নির্বাচনকে সামনে রেখে উল্লিখিত কথাগুলো যেন সবার সবসময় মনে থাকে।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।